সময় তো বন্ধুরা, 5 নম্বর যে পয়েন্টটি উনি উপস্থাপন করেছেন লাস্টের দিকে, যে যারা বেদাতে হাসানা মানে না তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিসকে অস্বীকার করে। নাউযুবিল্লাহি মিন জালিক। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা প্রমাণ করেছি যে তারা যতগুলি হাদিস বেদাতে হাসানার পক্ষে উপস্থাপন করেছিল সমস্ত হাদিসগুলিরই ভুল উল্টা ব্যাখ্যা তারা করেছে, ভুল বুঝেছে এবং ভুলটা জনসাধারণকে বোঝানোর জন্য চেষ্টা করছে, লিফলেটের মাধ্যমে মানুষকে জানানোর চেষ্টা করছে, শুধুমাত্র নিজেদের একটা লাভ হতে পারে, বুঝে নাই, না বুঝার কারণে এগুলি করছে, নতুবা নিজেদের লাভের জন্য, নিজেদের মাযহাবকে টিকানোর জন্য, নিজেদের মাসলাকে টিকানোর জন্য, নিজেদের তরিকাকে টিকানোর জন্য, নিজেদের লাভের জন্য, নিজেদের পেটের এবং পকেটের লাভের জন্য তাদের এই ব্যবস্থাটা। নতুবা আমি যে দলিলগুলি উপস্থাপন করেছি তাদের সামনে এই দলিলগুলির জবাব চাচ্ছি, ইনশাল্লাহ যদি প্রকৃতপক্ষে সত্য জবাব আমি পাই, হতে পারে আমার ভুল, আমিও মানুষ, আমারও ভুল থাকতে পারে, আমি চাই সঠিকভাবে এই আমি যে দলিল উপস্থাপন করেছি এই দলিলগুলি যে আমি সঠিক উপস্থাপন করি নাই সেটার ভুল কেউ ধরিয়ে দিক, আর ওই ব্যক্তিটা হবে প্রকৃত বন্ধু যে আমার ভুলটাকে ধরিয়ে দিবে। কারণ আমি দুনিয়া থেকে আমার ভুলকে সংশোধন করতে চাই, কারণ পরকালে যাওয়ার পরে, মৃত্যুর পরে এসে দুনিয়াতে এসে আমি ভুল সংশোধন করার আর কোনো আমার সময় নেই। সুতরাং ভুল আমাকে দুনিয়া থাকতেই সংশোধন করে যেতে হবে। কেন বিদআতের বিপক্ষে আমাদের অবস্থান হলো এই ব্যাপারে আমি একটু আলোচনা করতে চাই। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন যে আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে যারা অস্বীকার করেছে, যাইতে নিষেধ, যাবে না এরকম বলেছে, তারা ব্যতীত। সাহাবা আসমানগণ জিজ্ঞেস করলেন, কারা এই ব্যক্তি, কারা যারা জান্নাতে যেতে অস্বীকার করে, তারা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিলেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো, যে ব্যক্তি আমার তরিকা অনুসরণ করলো, যে ব্যক্তি আমার সুন্নাহ অনুসরণ করলো, যে আমাকে এতায়াত করলো, যে যারা আমাকে অনুসরণ করলো তারাই আমার সাথে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি আমাকে এতায়াত করলো না, মেনে চললো না, আমার সুন্নাহকে অনুসরণ করলো না, নিজেরা বানাইলো, নিজেরা ভালো মনে করলো, এরকম তারা কি করলো, জান্নাতে যেতে অস্বীকার করলো। হাদিসটা পাবে সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী 7280 নম্বর হাদিস, বুখারী আধুনিক প্রকাশনী 6771 নম্বর হাদিস, বুখারী ইসলামিক ফাউন্ডেশন 6783 নম্বর হাদিস। সম্মানিত দিনী বন্ধুগণ, আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ভাবে ওনার পরিবারের কাছে একদিন কিছু লোক আসলেন, তিনজন লোক, তিনজন ব্যক্তি আসলেন আর এসে বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মাহাতুল মুমিনিন যারা আছেন তারা এরকম ভাবে বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম এরকম এই ইবাদতগুলি তিনি করেন।
সমত দিনে বন্ধুগণ, যখন বললেন তখন তাদের মধ্যে এক ব্যক্তি বললেন যে উনি তো এরকম ভাবে ওনার আগে পরে সমস্ত গুনাহগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, সুতরাং উনি যেরকম ইবাদত করছে সেটা করলে আমার হবে না। একজনে বলল যে না, আমি কি করব, সারা সারা বছর রোজা রাখবো। আরেকজনে বললো যে না, আমি সারা রাত ইবাদত করব। আরেকজনে বললো যে আমি জীবনে বিয়ে করবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শোনার পরে বললেন যে আমি তোমাদের কথাগুলি শুনছি, তোমরা এরকম এরকম কথা বলেছ, শুনো, আমি রাত্রে ইবাদত করি আবার ঘুমাই, আমি বিয়ে করেছি, আমার সংসার আছে, এবং আমি কি করি, আমার এরকম ভাবে রোজা থাকি আবার রোজা থাকিও না। সুতরাং যে ব্যক্তি আমার সুন্নতকে অবজ্ঞা করবে, যে ব্যক্তি আমার সুন্নতের বিপরীত অবস্থান গ্রহণ করবে, যে ব্যক্তি আমার সুন্নত বিরাগী হবে, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। সম্মানিত দিনী বন্ধুগণ, বেদাত করলে ক্ষতি কি একবার চিন্তা করে দেখুন। ভালো কাজ তো করলে ক্ষতি কি? করলে ক্ষতি হলে এই, করলে ভালো কাজটা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল থেকে বাহিরে চলে যেতে হবে, এর দল থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত হওয়া যাবে না। তিনি নিষেধ করেছেন, কেউ যদি নিজের ইচ্ছা মোতাবেক সে ইবাদত বানাইতে চায় তাহলে নিজের ইচ্ছা মোতাবেক ইবাদত করার কারণে আমার দলভুক্ত সে থাকতে পারবে না। কারণ আমি যেরকম ভাবে করেছি, আমাকে অনুসরণ যদি না করা হয়, আমার তরিকা যদি পালন না করা হয়, আমার সুন্নাহ যদি অনুসরণ করা না হয়, তাহলে তারা কি হবে, সে আমার দলভুক্ত নয়। তাহলে ইবাদত করে দলভুক্ত থেকে আউট হইলেন, নাকি ইবাদত বেশি করার কারণে দলভুক্ত থেকে আউট হয়ে গেলেন, অর্থাৎ দল থেকে বাহির হয়ে গেলেন? ইবাদত বেশি করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল থেকে বাইর হয়ে গেলেন, ইবাদত কমের জন্য নয়। সুতরাং নিজের ইচ্ছা মোতাবেক দ্বীন ইসলামের মধ্যে কোনো ইবাদত করা যাবে না। হাদিসটা পাবেন সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী 5063 নম্বর হাদিস, আধুনিক প্রকাশনী 4690 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন 4693 নম্বর হাদিস, মুসলিমের 1401 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 13534 নম্বর হাদিস। সম্মানিত দ্বীনি বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস ইবনে মাজার মধ্যে তিনি বলেছেন, হাদিসটা হলো 49 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদআত ব্যক্তির উপর তার এরকম ভাবে তার সাওম, তার সালাত, তার সাদকা, তার হজ, তার উমরা, তার জিহাদ, তার ফিদিয়া, নেই বিচার ইত্যাদি কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। সেই ইসলাম থেকে এমন ভাবে খারিজ হয়ে যাবে, বাহির হয়ে যাবে, যেরকম ভাবে আটা থেকে পশম বাহির হয়ে যায়। সমস্ত দিন বন্ধুগণ, ইবনে মাজার 49 নম্বর হাদিস, একটা ব্যক্তি যদি বেদাত করে, বেদাত করে নেওয়ালার ব্যক্তি তার কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না, সমস্ত ইবাদতগুলি তার বরবাদ হয়ে যাবে। এই বরবাদ হওয়ার পিছনে কারণ হলো এই, যে ব্যক্তি বিদাত করে সেই ব্যক্তি নিজে আল্লাহ দাবি করে, যে ব্যক্তি বেদাত করে সে ব্যক্তি নিজে নবী দাবি করে, নবী দাবি করার কারণে, আল্লাহ দাবি করার কারণে তার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যায়। বেদাত হলো এক কঠিন জিনিস, সেই জন্য বরবাদ হয়ে যায়। কারণটা হলো এই যে শরীয়ত নাজিল করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর শরীয়ত এরকম ভাবে প্রচার প্রসার করার মালিক হলো সমস্ত নবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা শরীয়ত পেয়েছি। সুতরাং কোনো ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ব্যতীত অন্য কোনো সুন্নাহ আবিষ্কার করে, তার মানে সে আরেকটা নতুন সুন্নত আবিষ্কার করলো। আর সুন্নত তারাই আবিষ্কার করতে পারে, নিয়ম নীতি দ্বীন ইসলামের মধ্যে তারাই দিতে পারে যারা কি আল্লাহ হইতে পারে, যে আল্লাহ হইতে পারে তিনিই দিতে পারবেন। আর নবী রাসূলগণ এই সুন্নতকে পাঠাবেন, আনবেন আমাদের কাছে। তাহলে যে ব্যক্তি নতুন করে সুন্নাহকে বাকি রেখে বেদাতকে আবিষ্কার করলো, সে নিজে আল্লাহ হয়ে আইন তৈরি করে, সে রাস্তা তৈরি করে, সে বিধান তৈরি করে, সে পথ পন্থা তৈরি করে, সে কি করেছে, পথ পন্থা সে তৈরি করে সে এরকম ভাবে সুন্নাহর বিপরীত বেদাত আবিষ্কার করেছে। সুতরাং এই ব্যক্তিটাও নবী দাবি করেছে, মুখে না বললো সে নবী দাবি করেছে। কিন্তু অনেকেই বলতে পারে আমরা তো বেদাত করি কিন্তু আমরা তো আবিষ্কার করি না। হ্যাঁ, যে ব্যক্তি আবিষ্কার করলো সেও যেরকম, যে ব্যক্তি এরকম ভাবে আমল করলো তারও একই রকম। সময় তো দিন ভাইরা, আমরা যদি দেখি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি বিদআত করবে, বিদআত করার কারণে আপনি দেখবেন সহিহ বুখারীর মধ্যে একটা অধ্যায় রচনা করা হয়েছে হাউজে কাউসার সম্পর্কে। এই অধ্যায়গুলির হাদিস যদি আপনারা পড়েন তাহলে সেখানে আপনারা পাবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন যে আমার কাছে কতগুলি লোক আসবে, আর যখন আমি হাউজে কাউসারের মধ্যে পানি দিতে থাকবো কিছু লোক আমার কাছে আসবে এবং আমি তাদেরকে দেখে আমি চিনবো, তারাও আমাকে চিনবে। তার মানে কি, তাদের কপালের মধ্যে এরকম ভাবে নূর চমকাইতে থাকবে, তারা নামাজি, তারা দাড়িওয়ালা, তারা সুন্নতওয়ালা, তারা ইবাদত বন্দেগী করতো, তাদেরকে দেখে আমি চিনবো, আমার উম্মতিগুলি তারাও আমাকে চিনবে। তো আমি তারা যখন আমার দিকে আসতে থাকবে তখন তাদের সামনে বেরিয়ে পড়ে যাবে। কোন কোন ইয়াতে বলা হয় যে তাদেরকে এরকম ভাবে মারপিট করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলতে থাকবো ইয়া আল্লাহ, এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিবেন যে আসলে তুমি জানো না, আসলে তুমি জানো, তুমি দুনিয়া থেকে চলে আসার পরে তোমার নামে তারা এরকম ভাবে দ্বীন ইসলামের মধ্যে বহু বেদাত সৃষ্টি করেছেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন যে সুখান সুখান, তোমরা দূর হয়ে যাও, তোমরা যদি আমার উম্মত হতে তাহলে দ্বীন ইসলামের মধ্যে নতুন করে বেদাত আবিষ্কার করতে না, আমার এরকম ভাবে সুন্নাহগুলিকে তোমরা পালন করতে। এখানে অনেকগুলি হাদিস রয়েছে, আমি কিছু হাদিসের উদ্ধৃতি দিয়ে দিচ্ছি। সহিহ বুখারী তাওহীদ প্রকাশনী 6582 নম্বর হাদিস হইতে 87 নম্বর হাদিস পর্যন্ত, আধুনিক প্রকাশনী 6125, ইসলামিক ফাউন্ডেশন 6133 নম্বর হাদিস, মুসলিমের 2304 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 13993 নম্বর হাদিস। এই হাদিসগুলি থেকে ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি যদি কোনো ব্যক্তি বেদাত করে হাউজে কাউসারের পানি তার নসিবে জুটবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সে হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন বেদাতের মাধ্যমে সুন্নত বিলুপ্ত হয়ে যায়। যেখানে যতটুকু বেদাত আবিষ্কার হবে, যেখানে বেদাত যতটুকু চলবে সেখান থেকে সুন্নত ততটুকুই বিদায় নিয়ে চলে যাবে, সুন্নাহটা উঠে যাবে। যেরকম ভাবে সালাম ফেরানোর সাথে সাথে সুন্নতি ইয়া হলো যা বলবে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আয়াতুল কুরসি পাঠ করবে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এরকম ভাবে এই দোয়াগুলি তারা পড়তে থাকবে। কিন্তু এই বেদাত আবিষ্কার করার কারণে সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহুম্মা আমিন বলে এই বেদাত শুরু করার কারণে এই সুন্নাহটা চিরদিনের মতো বিদায় হয়ে গেল।
আর তার মানে হলো এই, যেখানে যতটুকু বেদাত আবিষ্কার হবে সেখান থেকে ততটুকু সুন্নাহ বিদায় হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের মধ্যে হাদিস নম্বর 16356 মধ্যে তিনি ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, অচিরে আমার উম্মতের মধ্যে এমন সব লোক বের হয়ে যাবে যাদের সমস্ত শরীরে বেদাত এমন ভাবে তাদের অন্তরের মধ্যে প্রবেশ করবে যেরকম ভাবে জলাতঙ্ক রোগীর সমস্ত শরীরের মধ্যে অনুপ্রবেশ করে, ফলে তারা কোনো শিরা, তার কোনো শিরা উপশিরাই এরকম ভাবে বাকি থাকে না, সমস্ত শিরা উপশিরার মধ্যে তার সঞ্চার করে। আপনারা দেখবেন যে আসলে এরকম ভাবে বেদাতকে তারা তাদের অঙ্গে প্রত্যঙ্গে চতুর্দিকে বেদাত এরকম ভাবে তাদেরকে ধরে ফেলে। হাদিসটা পাবেন ফাইজুল কালাম 137 নাম্বার এবং মেশকাতের 30 নম্বর পৃষ্ঠার মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বেদাতকে সম্মান করলে, যে ব্যক্তি বেদাতকে সম্মান করলো সে যেন দ্বীনকে ধ্বংস করলো। সে বেদাতকে সম্মান করার মানে হলো দ্বীনকে ধ্বংস করা। আল্লাহু আকবার। হাদিসটা ফাইজুল কালাম 125 নম্বর মিশকাতের 31 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কোনো বিদাত করলো অথবা বিদাতিকে আশ্রয় দিল, তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত এবং সকল ফেরেশতার লানত এবং সকল মানুষের লানত এবং তার ফরজ, তার নফল কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। হাদিসটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে 3215 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে সময় তোমাদের কি অবস্থা হবে যখন তোমাদের এরকম ফিতনা ঘিরে নেবে, ফিতনা যুবক বৃদ্ধ হয়ে পড়বে এবং বৃদ্ধরা এরকম ভাবে যুবকের সন্তানেরা এরকম ভাবে বৃদ্ধ হয়ে যাবে। সে সময় কেমন হবে যখন কোনো বেদাতকে এরকম ভাবে অস্বীকার করলে, বেদাতকে পালন না করলে মানুষ বললে তারা সুন্নতকে তরফ করে ফেললো, মানুষ তারা বলবে সুন্নতকে তরফ করে ফেললো। ফাইজুল কালাম দারিমি 144 নম্বর। সমত দিনী বন্ধুগণ, আমরা যদি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন সূরা হুজরাতের 49 নম্বর সূরা 1 নম্বর আয়াতের মধ্যে যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী হয়ো না, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী হয় না। বেদাত হলো এরকম একটা জিনিস যেটা করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী করা হয়। বেদাতের কারণে আল্লাহ এবং আল্লাহ রসুলের অগ্রগামী করা হয়। বেদাত এরকম একটি খারাপ জিনিস যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে যাওয়ার মতো এরকম জিনিস। সম্মানিত দিনী বন্ধুগণ, আমরা এবার দেখি যে এই বেদাতের সম্পর্কে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ বুখারীর মধ্যে রয়েছে, তাওহীদ প্রকাশনী 7084 নম্বর হাদিস এবং 3606 নম্বর হাদিস, আধুনিক প্রকাশনী 6591 নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন 6605 নম্বর হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে কল্যাণের ব্যাপারে, আর আমি করি অকল্যাণের ব্যাপারে, যাতে করে অকল্যাণ আমাকে স্পর্শ করতে না পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রশ্ন করলেন, আমরা মূর্খতার মধ্যে ছিলাম, জাহিলিয়াতের মধ্যে ছিলাম, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণ দিন দান করেছেন, তবে কি এই কল্যাণের পর আবার অকল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ আসবে। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, সে অকল্যাণের পরে কি আবার কল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ আসবে, তবে তা হবে ধূম্র আকৃতির মতো, দোয়ার মতো। আমি জিজ্ঞেস করলাম, দোয়ারযুক্ত ইসলাম বলতে কি, কাকে বোঝানো হয়েছে? তিনি বললেন, লোকেরা আমার সুন্নতকে ছেড়ে দেবে, অন্য সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার তরিকাকে ছেড়ে দিবে, অন্য তরিকাকে আঁকড়ে ধরবে। কেউ বলবে এই যে আমার তরিকা, এটা একেবারে জান্নাতের সোজা রাস্তা, কোনটা আসলে সঠিক জিনিস মানুষ বুঝতে পারবে না, ধোঁয়া আকৃতির এরকম অবস্থা হবে। সমস্ত দিদি বন্ধুগণ, তখন তুমি তাদের মাঝে ভালো কাজও দেখতে পাবে এবং মন্দ কাজও দেখতে পাবে। আমি আবার জিজ্ঞেস করলাম, সেই কল্যাণের পরেও কি অকল্যাণ আসবে? তিনি বললেন যে আসবে। জাহান্নামের দ্বারে দাঁড়িয়ে কিছু নামধারী আলেম কিংবা নামধারী ধর্মীয় নেতা মানুষকে জাহান্নামের পথে ডাকবে, আর যারা এসব আলেমের ডাকে সাড়া দিবে তারা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে তাদের পরিচয় দিন। তিনি বললেন, তারা আমাদের মতোই মানুষ হবে এবং আমাদের মতোই আমাদের ভাষায় তারা কথা বলবে। আমি বললাম, যদি ওই পরিস্থিতির সম্মুখীন হয় তাহলে আমি কি করব? সময় দিন বন্ধুগণ, আরো অন্যান্য হাদিসগুলি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, প্রয়োজনে তোমরা গাছের শিকড় চাবিয়ে খেবে, চিবিয়ে খেবে, তবু কি করবে না, এরকম দলগুলির কাছে যাবে না, এরকম বেদাতগুলি করবে না। এরকম ভাবে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে মুসলিমের মধ্যে 5149 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন যে আমার উফাতের পরে এমন কতিপয় আলেম বা নেতা তার আবির্ভাব ঘটবে যারা আমার পথকে অনুসরণ করবে না, আমার সুন্নত অনুযায়ী তারা আমল করবে না। আমরা আবার তাদের মাঝে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা গায়ে গতরে চেহারায় অবনে মানুষই মনে হবে, কিন্তু তাদের অন্তরসমূহ হবে শয়তানের। আল্লাহু আকবার। আসলে প্রত্যেকটাই এরকম ভাবে দেখতে হুজুর হুজুর, কিন্তু তাদের সমস্তগুলি কি থাকবে? বেদাত থাকবে। সমাজ দিনী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা শুরা 21 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, আম লাহুম শুরাকা ওয়া শারাউ লাহুম মিনাদ দাইনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যে তাদেরকে এমন কোন কতগুলি শরীক আছে যারা তাদের জন্য দিনের মধ্যে এরকম ভাবে নতুন নতুন জিনিস তারা আবিষ্কার করছে, নতুন জিনিসগুলি আবিষ্কার করছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে তাদের জন্য ফায়সালা করা না থাকতো তাহলে তাদের জন্য এখনই শাস্তির ফায়সালা হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আহকাফের 103 নম্বর এবং 104 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি কি তোমাদেরকে এরকম লোকের সংবাদ দেব যারা কর্মে অধিক ক্ষতিগ্রস্ত, তারাই সেই সমস্ত লোক যাদের চেষ্টা দুনিয়ার জীবনে ভ্রান্ত হয়েছে, যদিও তারা মনে করে যে তাদের কাজগুলি কি ভালো কাজ, যদিও তারা মনে করে তাদের কাজগুলি ভালো কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মুহাম্মদ সূরা নাম্বার আয়াত নম্বর 33 এর মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে তোমরা চলো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা কি করো, তোমাদের আমলগুলি বাতিল করো না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ না মেনে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ব্যতিক্রম করে বেদাত করে তোমাদের আমলগুলিকে তোমরা বরবাদ করিও না। সম্মানিত দ্বীনি বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরান সূরা নাম্বার 3 আয়াত নম্বর 85 মধ্যে জানিয়ে দিয়েছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, যদি কোনো ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো পথ পন্থা, অন্য কোনো তরিকা, অন্য কোনো সিস্টেম, অন্য কোনো ভালো জিনিস তারা আবিষ্কার করতে চায়, আবিষ্কার করে, তাহলে ফালাই ইউকবালা মিনহু, তাহলে তার কাছ থেকে কখনো সেটা গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সেই ব্যক্তিটা পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 83 মধ্যে জানিয়ে দিয়েছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তবে কি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন ব্যতীত অন্য কোনো দিন কামনা করছে? অথচ নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করেছে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ম নীতি দিয়েছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে তরিকা দিয়েছেন, যে সিস্টেম পদ্ধতি দিয়েছেন, সেগুলিকে ছেড়ে অন্যগুলির ব্যবস্থা করছো, অথচ সমস্ত কিছু আসমান জমিনে যারা আছে সমস্তগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথা নত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরিকাটাকে মেনে নিয়েছে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মধ্যে দেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ তারা করেছে। সমাজ যদি বন্ধুগণ, বেদাত করে আসলে কি প্রমাণ করে? আসলে বেদাত করে তাই প্রমাণ করে যে দিন ইসলাম পরিপূর্ণ নয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মাইদার মধ্যে, সূরা মাইদার সূরা নাম্বার 3, সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 3 এর মধ্যে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আজকের এই দিনে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য দিন ইসলামকে মনোনীত করে এর মধ্যে আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, তোমাদের জন্য দিন ইসলামকে কি করলাম, মনোনীত করলাম। দিন ইসলামটা পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দিন ইসলাম পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা নাহলের 89 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। যে আর আমি আপনার উপর কি করেছি, কোরআন অবতীর্ণ করেছি, যার দিনের প্রতিটি বিষয় বিশদভাবে বর্ণনাকারী আর বিশেষভাবে মুসলমানদের জন্য মহা হেদায়েত, বিরাট রহমত ও সুসংবাদ জ্ঞাপক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন, এটা বিশদভাবে তিনি বিশদভাবে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআন সূরা আনাম সূরা নাম্বার 6 আয়াত নাম্বার 38 এর মধ্যে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে আমি এই কিতাবের মধ্যে কোনো কিছু ছাড়িনি, সব কিছু বর্ণনা করেছি। সুতরাং দিন ইসলামকে যারা অপরিপূর্ণ বলতে চায় তারা ভুলের সাগরে বসবাস করতেছে, যে নতুন করে করে বেদাত আবিষ্কার করে দিন ইসলামকে তারা পরিপূর্ণ করতে চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, মুসনাদ আহমদের 150199 নম্বর হাদিস, আর অনেকগুলি হাদিসের মধ্যে আছে যে লাকাদ জিতুকুম বিহা বাইদা নাকিয়া আনাকিয়া, যে আমি তো তোমাদের নিকট স্পষ্ট সম্পূর্ণ দীপ্তমান এবং অতি স্বচ্ছ দিন নিয়ে এসেছি। এত আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচ্ছ একটা দিন নিয়ে এসেছেন, এখানের মধ্যে বেদাতের কোনো জায়গা নেই। তাহলে দিন ইসলাম পরিপূর্ণ, বেদাতের কোনো জায়গা, বেদাত না হাসানার কোনো জায়গা দিন ইসলামের ভিতরে নেই, নতুন করে আবিষ্কার করার কোনো জায়গা নেই। বেদাত করে আরেকটা জিনিস প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব পালন করেন নাই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 67 মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার কাছে যা কিছু পাঠানো হয়েছে সমস্তগুলি আপনি কি করেন, পৌঁছে দেন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি তা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে দায়িত্ব পালন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার ভাবে দায়িত্ব পালন করেছেন। সমত দিনী বন্ধুগণ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সাহাবা আজমান বললেন যে হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। তিনি বললেন যে হ্যাঁ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার সাহাবীরা বলছে যে আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। সুতরাং নতুন করে এখন বেদাত আবিষ্কার করে কোনো কিছু বলার কোনো প্রয়োজন নাই। সম্মানিত দিন বন্ধুগণ, যে এই যদি কেউ বলে যে আসলে প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে দিন ইসলাম পরিপূর্ণভাবে পৌঁছান নাই, দিন ইসলাম পরিপূর্ণ নয়, দিন ইসলামের অনেক কিছু আছে যেগুলো নতুন করে আবিষ্কার করা লাগবে, এইগুলি যদি বলা হয় তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তারা কি করবে, মিথ্যা অপবাদ দেওয়া হবে। যেখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 61-র মধ্যে যে লানাতাল্লাহিল আলাল কাযিবিন, যে মিথ্যুকদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিসম্পাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়ে দিয়েছেন যে সূরা সাফফাতের মধ্যে 7 নম্বর আয়াতের মধ্যে 61 নম্বর সূরা যে ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে তার মতো জালিম আর কে হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে মিথ্যা অপবাদ দেয়। সম্মানিত দিনী বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা ইউনূসের 32 নম্বর আয়াতের মধ্যে ক্লিয়ার ভাবে জানিয়ে দিয়েছেন যে সত্য প্রকাশ হওয়ার পরে আর ভ্রষ্টতা ছাড়া আর কিছুই থাকে না, সত্য প্রকাশের পরে আর ভ্রষ্টতা ছাড়া আর কিছুই থাকে না। সুতরাং এখানের মধ্যে যে আলোচনাগুলি করা হয়েছে সমস্ত আলোচনাগুলি যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারি যে সত্যটা আমাদের সামনে একেবারেই প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং সত্য জিনিসটা আমল করার সমস্ত বেদাতগুলিকে বর্জন করার তৌফিক দান করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।